আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তা আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এলাম। তো সকাল থেকে শুরু আর কি, মেয়েদের একেবারে সকাল থেকে সেই ঘুমানোর আগ পর্যন্ত কাজ মনে হয় শেষে হয় না, একটার পরে একটা করতে হয়, খাওয়া দাওয়া রান্নাবান্না সারাক্ষণ আয়োজন করতে হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে হাজব্যান্ড আর ছেলেদের জন্য নাস্তা তৈরি করলাম নিজের সহ আর কি। তো সকাল সকাল তো আমরা প্রত্যেকদিন রুটি খাই, তো সে রুটিগুলো তৈরি করতেছি আর কি এখন। আর আমার রুটিগুলো তো আপনারা জানেন আমি ফুলকো ছাড়া একবার রুটি খেতে পারি না। তো মাশাআল্লাহ সবগুলো রুটি ফুলতেছে। তা আমি এখানে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এখানে বা সবাই নাস্তা টাস্তা শেষ করে ছেলে স্কুলে যাইতেছে, তার আব্বু অফিসে যাইতেছে, আর আমার ছোট্ট ছেলেটি বের হয়ে গেছে ওদের সাথে যাওয়ার জন্য একেবারে প্রস্তুত। ও প্রত্যেক দিনই এরকম করে যে ওর আব্বু যেতে খুবই কান্না করে আর কি, ও যাওয়ার জন্য অনেক ইয়ে করে। তো এখানে চলে আসলো বাইর হয়ে, খুবই কান্না করা শুরু করে দেয়, মানে প্রথমে খুবই খুশি যে যাবে, তারপরে কিন্তু ওরা যাওয়ার পরে অনেক অনেক কান্না করে, ওদের সবার আগে বের হওয়ার জন্য যে সে কী কী করে। তো যাই হোক, এখান দিয়ে ওরা সবাই চলে গেছে আর কি অফিসে, আর শাওন স্কুলে চলে গেছে। তো আর এখান তারপর আসি আমি এখানে বাজার থেকে কিছু বাজার নিয়ে আসলাম আর কি। বাজারটা কিন্তু রোজা মানে যে সময় বাজার করানোর সময় কিন্তু আমাকেই করতে হয়, কষ্ট হলো আমি আমার ছোট ছেলেটিকে নিয়ে বাজার করি যা পারি, কিন্তু আমি কিন্তু বাজার একেবারে বেশি করে করি না, অল্প অল্প করে বাজার করি। কারণ ফ্রিজের বেশি মাছ মাংস বা মাছ হোক যাই হোক না কেন অনেক দিনের এটা খাওয়া আসলে আমার হাজব্যান্ড পছন্দ করে না, সে চায় একটু অল্প অল্প করে সব জিনিস আনুক আর কি, তাজা তাজা খাওয়ার জন্য অনেক ইয়ে করে, এই জন্য আমি বেশি মাছ আনি না, অল্প অল্প করে আনি। আর এখানে বাজারে গেলাম, দেখলাম কি দেশি আম আর কি, একটা লোকে বসে রয়েছে যে দেশি আম নিয়ে, এগুলা ওদের নিজের গাছের বলছে, তো এই জন্য আমি নিয়ে আসলাম আর কি। কারণ বাসা থেকে তো আসলে দেশের আম একেবারে পাওয়াই যায় না, খেতেও পারি না। তো এখানে তো এখন আমাদের যে ফরমালিন মুক্ত বললে ওরা, আমরা অনেক খুশি যে ওদের আসলে গাছের আম খাবো, তাছাড়া তো কিনা আম খেতে হয়। তো যাই হোক আর কি, এখানে আমি কিছু ভেন্ডি আর বেগুন নিয়ে আসলাম। বাজারগুলো রেখে আমি এখানে রান্না বান্নার কিছু কাজকর্ম করতেছি আর কি, চাল ধুতেছি, তারপরে এখানে মশার ডাল বসালাম। তা আজকে এখানে বাতার মশার ডাল প্রথমে বসিয়ে দিলাম, আজকে মশারির ডাল রান্না হবে। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি আর কি। ভালো করে একবারে ফিনিশিং করলে যত ঘুটনি দিয়ে গোটা যায় ততই আসলে ডালটা অনেক মজা হয়, খেতে খুব ভালো লাগে। তো ভালো করে আমি ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। আর এখন কিছুক্ষণ বলক আসার পরে আমি কিন্তু এখানে বাগার দিয়ে দিব।
তো আমার প্রায় ডাল হয়ে আসছে আর কি। এরপর আমি বাগারটা তৈরি করে নিতেছি ডালে দেওয়ার জন্য। তা আজকে বেশি কিছু না, আজকে হালকা পাতলা একটু রান্না বান্না করবো আর কি। আজকে যেগুলো বাজার নিয়ে আসলাম ওগুলো কিছুই রান্না করব না, ওগুলো ফ্রিজে রেখে দিলাম আর কি। আজকে শাওনের আব্বু বলছে ওর জন্য ডিম দিয়ে আলু রান্না করার জন্য আর একটু ডাল রান্না করার জন্য, এই জন্য ওর রান্নাটাই রান্না করতেছি আর কি। তো এখানে প্রায় আমার ডালটা হয়ে গেছে। তারপরে এখানে ভাত হইতেছে আস্তে আস্তে, প্রায় হয়ে আসছে, এখনও হয়নি আর কি। এখানে আমি ডিমটা সিদ্ধ দিতে বসিয়ে দিলাম। আজকে ডিম দিয়ে আলু কুচি রান্না করবো আর কি। তো এখানে আমি ছোট ছোট করে কুচি কুচি করে একেবারে আলুটাকে কেটে নিলাম আর ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন পানির মধ্যে রাখলাম, কারণ আলুটা এমনি পানি ছাড়া থাকলে কিন্তু একটু কালো কালো হয়ে যায়। এই জন্য আমি আলুটাকে ভালো করে ধুয়ে রাখলাম রান্না করার জন্য। এখানে ডিমগুলো আমি খোসাটা ছেটে নিয়েছি। আসলে কি অবস্থা দেখছেন ডিমের, আমার আরেকদিন এরকম হলো, ডিমগুলো একেবারে ফ্রেশলি উঠে না, এই জন্য কিন্তু আসলে ভালো লাগে না। ডিমগুলো কিন্তু সুন্দরভাবে খোসাটা ভালোভাবে উঠলে খুবই ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক কী করা, এখানে আমি ডিমগুলোকে এখন ভেজে নিব আর কি। তো আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তা এখন ডিমটা ভেজে নিচ্ছি আর কি। ডিমটা ভাজার পরে কিন্তু আলু দিয়ে রান্না করব, এতে করে আসলে অনেক মজা হয় রান্নাটা। কে কে এরকম করে রান্না করেন বলবেন। আমি প্রায় সময় মানে যদি অনেক সময় মনে উঠে রান্নাটার কথা, তখন ডিম দিয়ে আলুটা রান্না করে নিই। তা আমার বাচ্চারা কিন্তু এমনিতে সিদ্ধ ডিম একেবারে পছন্দই করে না, কিন্তু এভাবে রান্না করলে ওরা কিন্তু খায়। তো এইভাবে আমি রান্না করি আর কি। তো এখানে আমি সব ধরনের মশলাটা দিয়ে দিলাম ডিম রান্না করার জন্য এখন। তো মশলাটাকে একটু কষালাম আর কি। কষানোর পর আমি সে আলু কুচিটা দিয়ে দিব। তো আলু কুচিটা দেওয়ার পর আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে এগুলো অনেকক্ষণ ধরে সিদ্ধ করব। পানি দিব না প্রথম অবস্থায়, পানি কিন্তু পরে দিব, একটু সিদ্ধ হওয়ার পরে কিছুক্ষণ তারপরে পানি দিব আর কি। তো অনেকক্ষণ ধরে আমি এখানে ডেকে দিয়ে আবার কিছুক্ষণ পরে উঠিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মানে রান্নাটা করতেছি আর কি, পানি দেওয়ার আগ পর্যন্ত। অবশেষে মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসছে। এরপর আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিলে যে পানিতে ঠিক মতো আলু আর ডিমগুলো হয়ে যাবে আর কি, ওরকমভাবে আমি পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার পর আমি কিন্তু যে ডিমগুলো ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিলাম। তো এখানে 7টা ডিম দিলাম, বেশি দিলাম না।
ডিমটা দিয়ে এখন নাড়াচাড়া করে আমি ডাকনাটা দিয়ে দিব। তো আজকে আমাদের বেশি কিছু না, হালকা পাতলা একটু রান্না বান্না আর কি। আসলে সবার মতো হয়তো বা বেশি রান্নাবান্না করতে পারি না, অনেক কাপড় অনেক বেশি বেশি রান্না করে, অনেক ভালো ভালো রান্না করে। তো যাই হোক, এতে এত মন খারাপ করা কিছুই না। তো অবশেষে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেল আর কি। ডাল রান্না, ভাত রান্না, আর যে আলু দিয়ে ডিম রান্না। তো এতে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। ছোটোখাটো রান্না, সবার মতো যে বেশি দেখে মন খারাপ করব ওটা তা না। যাই হোক, নিজেরা নিজেদের যা আছে যাই রান্না করে ওটাতেই শুক্রিয়া, অনেক অনেক খুশি ওটাতেই। তো এখানে সন্ধ্যাবেলা শাওনের আব্বু কিছু বাজার নিয়ে আসলো আর কি, ছেলেদের জন্য কিছু ফল টল নিয়ে আসলো। আর ওদের বিস্কিটটা শেষ হয়ে গেছে। ওরা কিন্তু এই সবজি বিস্কুটগুলো, লেক্সাস বিস্কুটগুলো পছন্দ করে অনেক। তো এগুলো কয়েক প্যাকেট নিয়ে আসছে। আর এখানে এই যে মিল্কি মেরি বিস্কুট, এটাও নিয়ে আসছে। এটাতে কিন্তু হালকা একটু মিষ্টি থাকে, অত বেশি মিষ্টি থাকে না, এজন্য ওরা খুবই পছন্দ করে। তো লেক্সার্স কিন্তু সব সময় ঘরের মধ্যে থাকে, ওটা বাচ্চাদের জন্য আমার জমাই থাকে সব সময়, শেষ হওয়ার আগে নিয়ে আসি। আর এখানে লিচু নিয়ে আসছে, লিচু তার আগেও অনেকবার আনলো, তো এখন আবার নিয়ে আসছে। এখানে 50টা 50টা করে 100টা লিচু দিয়েছে, জানি না পুরো পুরো দিছে কি না, ওরা অনেক সময় কমও দেয়, মানে বলে এখানে 50টা আছে, এখানে 50টা আছে, টোটালি 100টা, কিন্তু অনেক সময় কম দেয় গুনলে। তো যাই হোক, কম যাই হোক না, লিচু কিন্তু এখানে অনেক দাম, এখনও দামটা কমে নয়। আর সেই সন্ধ্যাবেলা খাওয়ার জন্য এখন ওই যে, কারণ সব সময় বিকালে কি খাবো, সন্ধ্যায় কী খাবো, মানে খাওয়ার একটা মনে হয় কী খাবো এরকম মনে হয়, নাস্তা তৈরি করতে হয় যেটা হোক। তো আজকাল নাস্তাটা তৈরি করে নিয়ে আমি বাজার থেকে ডালপুরি নিয়ে আসছে। আর এখানে ডালপুরির সাথে আমাদের এখানে কি একটা ডাল দেয়, ওটা দিয়ে খায় আর কি, কিন্তু আমার থেকে অতটা ভালো লাগে না। আমার ছেলে আর আমার হাজব্যান্ডে এই ডালপুরিটা ডাল দিয়ে খায়, কিন্তু আমি শুধু এসটাই এমনিতে খাই, আমার খুবই ভালো লাগে এসটা খেতে। তা আমি এখানে একটা বাটির মধ্যে ডালটা ঢেলে নিতেছি। তো এগুলো আজকে আমাদের বিকেলের নাস্তা হবে আর কি। তো ওই বাচ্চারা কিন্তু লিচু আনলে সবার আগে ওরা খাওয়ার জন্য খুবই প্রস্তুত হয়ে যায়। আমার বড় ছেলেটি এখানে একটা লিচু নিয়ে খাইতেছে আর কি, কারণ লিচু জিনিস সবাই পছন্দ করে, আমরা নিজেরাও পছন্দ করি, আর বাচ্চারা তো অনেক অনেক পছন্দ করে। এটা সিজনালি ফল, সিজনে আসলে বা সবাই খেতে অনেক পছন্দ করে। তো লিচুগুলো কিন্তু খুবই ভালো ছিল, একেবারে টইটুম্বুর রসে। তো এখানে আমি নাস্তাটা সব কিছু রেডি করে নিয়েছি, ডালপুরি আর ডালটা। তো এখন আমরা এই যে সন্ধ্যাবেলার নাস্তা করে নিব আর কি। তো এই টইটুম্বুর লিচুটাকে আমি সুন্দর করে জাটি ইয়ে করে নিব আর কি।
আমি এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে সুন্দর করে আলাদা করে নিব, একটা ঝুড়ির মধ্যে রাখবো, কারণ এটা সহ রাখতে কিন্তু অসুবিধা হয়, এতে বাচ্চাদের খেতেও সমস্যা হয়। এই জন্য আমি সুন্দর করে একটা একটা টুকরির মধ্যে এটা আমি এগুলো ছেড়ে নিচ্ছি আর কি। তো এখানে কিন্তু 100টা লিচু আছে। তো সবাই ভালো থাকবেন, আজকে এখান পর্যন্ত।